সংসারের প্রতিটি কাজ আমরা একটু বুদ্ধি খাটিয়ে করলেই কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় একটি একটি করে লুচি বেলতে গেলে অনেক সময় লাগে, তাই একটি থালা নিয়ে নিন, বড় থালা নেবেন। থালার মধ্যে একসঙ্গে চারটে লুচি তৈরি করার লেচি নিন, কিছুটা ফাঁকা ফাঁকা রাখবেন। আর একটি থালা দিয়ে এইভাবে এই দেখুন হালকা করে চাপ দিতে থাকবেন। এইভাবে চাপ দিলে দেখবেন পারফেক্ট গোল লুচি তৈরি হয়ে যাবে, কোনো রকম লুচি বেলার প্রয়োজন পড়বে না। এই দেখুন কত সুন্দর একেবারে পারফেক্ট গোল একসঙ্গে চারটে লুচি বেলে নিয়েছি। ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না। আপনারা কখনো এইভাবে চিরুনিতে পেরেক লাগিয়ে দেখেছেন? কেন চিরুনিতে পেরেক লাগাবো? অনেক সময় কাঠে দেয়ালে এইভাবে পেরেক লাগাতে গেলে আমাদের হাতে চোট লেগে যায়। সেক্ষেত্রে চিরুনির মধ্যে এইভাবে আপনারা পেরেক ঢুকিয়ে নিন। যে কোনো পুরনো চিরুনি ব্যবহার করবেন, নতুন চিরুনি নয়। দেখুন আমার হাতটা কিন্তু কত দূরে রয়েছে, দেখতে পাচ্ছেন? হাতে চোট লাগার কোনো রকম সম্ভাবনাই নেই, আর কত সহজেই কাজটি হয়ে গেল। রান্নাবাড়ি করার পর গ্যাস ওভেন প্রত্যেকেরই নোংরা হয়, কোনো কাপড় দিয়ে পরিষ্কার করতে গেলে কাপড়টাও নোংরা হয়ে যায়। তাই কোনো রকম কাপড়ের প্রয়োজন নেই, সাবান লিকুইডের প্রয়োজন নেই। এইভাবে কলা খাওয়ার পর কলার খোসাগুলোকে ফেলে না দিয়ে এটার সাহায্যে খুব সহজেই দেখুন আমরা গ্যাসটাকে পরিষ্কার করে নিতে পারি। এইভাবে কিছু সময় একটু ঘষে নেব, তাহলেই যে নোংরা তেল ময়লা আছে সেটা উঠে গেল। এবার একটি কাপড় দিয়ে মুছে নেব, তাহলেই গ্যাসটা আমাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম সাবান লিকুইডের প্রয়োজন পড়বে না। তাছাড়াও দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে। আমাদের ফ্রিজের দেখা যায় দরজার দিকটা ভীষণ বাজে দাগ হয়ে যায়, নোংরা হাতে অনেক সময় ধরি আমরা, এক্ষেত্রেও নোংরা লেগে যায়। তাই আরেকটি কলার খোসা আমি নিয়ে নিয়েছি, কিচ্ছু লাগবে না, শুধু কলার খোসা নিয়ে এইভাবে একটু ডলে নিন। কলার খোসার ভেতরে যে সাদা অংশটা আছে না, সেটা কিন্তু যে কোনো নোংরা পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। এইভাবে কিছু সময় আমি একটু ডলে নিলাম, তারপর একটি কাপড় দিয়ে আমি মুছে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের পরিষ্কার হয়েছে, কোনো রকম এখানে লিকুইড বা কিচ্ছু ব্যবহার করিনি। চালে কখনো লঙ্কা দিয়ে দেখেছেন? অনেক সময় আমরা অনেকটা পরিমাণ চাল কিনে নিয়ে আসি বাজার থেকে, দেখা যায় সেই চালটা বেশ কিছুদিন ঘরে থাকলে না পোকা ধরে যায়। তাই চালের মধ্যে যাতে পোকা না ধরে এইভাবে চালের মধ্যে কিছুটা পরিমাণ লঙ্কা দিয়ে রেখে দিন। অনেক দিন ভালো থাকবে, ফ্রেশ থাকবে, চালে কখনোই পোকা ধরবে না আপনাদের। এই ধরনের পুরনো মশারি ছেঁড়া বা নেট আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি এইভাবে ভাঁজ করে নিয়ে একটি মোটা দেখে দড়ি নিয়ে নিয়েছি, দড়ির সাহায্যে টাইট করে গিঁট দিয়ে নিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যেই ধরনের নারকেলের মালা থাকে, একটি সাইড ছিদ্র করে নিলাম। এই দড়িটাকে এইভাবে বাইরে বের করে দিয়ে ওপরটায় টাইট করে গিঁট দিয়ে নেব, যাতে গিঁটটা সহজে খুলে না যায়। এই দেখুন, মোটা করে গিঁট দিয়েছি কিন্তু আমি, এটা সহজে আর খুলবে না। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই আমরা। আমাদের বাথরুম অনেক সময় ভীষণ নোংরা হয়, স্লিপ হয়ে যায়, মানে বাথরুমের মেঝেটা একেবারে স্লিপারি হয়ে যায়। সেক্ষেত্রে হারপিক বা এই ধরনের লিকুইড দিয়ে পরিষ্কার করি, অনেক সময় ব্রাশ হাতের কাছে থাকে না, বা কসবাইট দিয়ে পরিষ্কার করলে অনেক সময় হারপিক বা এই ধরনের লিকুইড হাতে লেগে যেয়ে হাতের স্কিনের ক্ষতি হয়। তাই দেখুন এইভাবে আমরা যদি পরিষ্কার করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হাতটা অনেক উঁচুতে রয়েছে। আমরা নারকেল মালাটা দিয়ে হাতটা ধরে নিয়েছি, মানে এইভাবে, আর নিচে যে মশারির অংশটা রয়েছে সেই অংশটা দিয়ে এইভাবে ডলে নিচ্ছি। কোনো রকম ব্রাশের প্রয়োজন নেই। আর এইভাবে যদি ডলেন জোরও পাওয়া যাবে, আর খুব সহজেই বাথরুমের যে মেঝে সেটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। কোনো রকম স্লিপ ভাব বা শ্যাওলা কিচ্ছু থাকবে না, সেই সঙ্গে হাতও আপনাদের নরম থাকবে। এখানে আমি কিছুটা পরিমাণ চা পাতা নিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, কিছুটা নুন, কিছুটা খাওয়ার সোডা, কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। আর একটি ন্যাপথলিন নিয়েছি, গুঁড়ো করে ন্যাপথলিনটা দিয়ে দিলাম। ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ছেঁকে নিচ্ছি, কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় বাথরুমের কোমোড পরিষ্কার করার 1 থেকে 2 দিন পর আবার নোংরা হয়ে যায়। রোজ রোজ কারোর পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়। আর এখান থেকেই কিন্তু আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি, মানে ব্যাকটেরিয়া জীবাণু ছড়াতে থাকে। তাই যদি আপনাদের একান্তই সময় না থাকে, এই ধরনের একটি মিশ্রণ দিয়ে 5 মিনিট রেখে দিন, তারপর ফ্লাশ করবেন, বাজে দুর্গন্ধ চলে যাবে, কোমোড পরিষ্কার থাকবে।
অনেক সময় নানা রকম রেসিপিতে আমরা নারকেল ব্যবহার করি, আর এইভাবে ছুরি দিয়ে বটি দিয়ে নারকেল তুলতে অনেক সময় লাগে নারকেলের মালা থেকে। তাই নারকেলটাকে ফ্রিজের মানে আপনারা এইভাবে গ্যাসের ওপর কিছু সময় রেখে দিন। দেখুন ওলট পালট করে আমি গ্যাসের যে ওভেন আছে আগুনের ওপর 1 মিনিট মতো রেখে দিচ্ছি। তারপর একটি চামচ নিয়ে নিয়েছি, চামচের হ্যান্ডেল দিয়ে এইভাবে হালকা খোঁচা দিলেই খুব সহজেই আলাদা হয়ে যাবে নারকেলের মালা। যে কোনো রেসিপিতে ইউজ।